আসন্ন রাজ্যসভার ভোটকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে এক নয়া চ্যালেঞ্জ উপস্থাপিত হয়েছে। রাজ্যসভার ভোটকে কেন্দ্র করে রাজ্যের বর্তমান শাসক দল তথা বিজেপি মনোবৈজ্ঞানিকভাবে সিপিএম তথা ইন্ডিয়া জোটকে যথেষ্ট ব্যাকফুটে ঠেলে দিতে সক্ষম হয়েছে। রাজ্যসভার ভোট এ রাজ্যের রাজনীতির জন্য এক টার্নিং পয়েন্ট বটে। বিশেষত বামফ্রন্ট তথা সিপিএমের জন্য এক কঠিন চ্যালেঞ্জ বলা যায়। রাজ্য রাজনীতির ইউটার্নের ক্ষেত্রে এই রাজ্যসভার ভোট যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এ বিষয়ে রাজনৈতিক বিশেষজ্ঞরা প্রথমেই যে অভিমত ব্যক্ত করছেন তা হলো নেতৃত্বের সংকট। 2018 সালে এই রাজ্যের সরকার পরিবর্তন ঘটার সঙ্গে সঙ্গেই রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তথা দীর্ঘ 25 বছরের অন্যতম জগদ্দল পাথর তথা সিপিএমের পক্ষে অতি দ্রুত যেভাবে রাজনৈতিক সংকট সৃষ্টি হবে, রাজনৈতিক নেতৃত্বের সংকট সৃষ্টি হবে, তা রাজ্যের বামফ্রন্ট তথা সিপিএমের নেতৃত্বরা অনুভব করতে পারেননি। যদিও আজও অনুভব করতে পারছেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। ইতিমধ্যেই রাজ্যসভার ভোটকে কেন্দ্র করে ফ্রন্টের হেভিওয়েট নেতৃত্বরা যথেষ্ট নিরাপদ দূরত্ব থেকে তপশিলি সমন্বয় সমিতির অন্যতম প্রধান নেতাকেই আজ ঠেলে দেওয়া হয়েছে রাজ্যসভার ভোটে। রাজ্যসভার ভোটে যে নিশ্চিতভাবে পরাজয় ঘটবে তা সুধন দাস নিশ্চিতভাবেই ভালো করে অনুভব করতে পারছেন। প্রশ্ন হলো এটাই যে রাজ্যের সিপিএমের হাই প্রোফাইল নেতৃত্বরা এই রাজ্যসভার ভোটে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ধরনের সাহস না দেখালেও আসলে জাতি সমন্বয় সমিতির এই নেতা যেভাবে বিজেপি রাজ্য সভাপতির বিরুদ্ধে লড়াই করার সাহস দেখাচ্ছেন তা অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। কিন্তু প্রশ্ন এটা নয়, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার কিংবা সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী কেন আজ লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হতে সাহস দেখাচ্ছেন না? যেখানে বিজেপি রাজ্য সভাপতি আজ রাজ্যসভার ভোটে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে আছেন, সেখানে সিপিএম রাজ্য সম্পাদক নিশ্চিতভাবে লড়াই করে বিজেপিকে একটা চ্যালেঞ্জ জানাতে পারতেন। রাজ্যের বামপন্থী নেতৃত্বদের নয়া প্রজন্মকে উৎসাহ দেওয়ার জন্য জিতেন চৌধুরী নিশ্চিতভাবে লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হতে পারতেন, কিংবা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারও কিন্তু এই লড়াইয়ে অবতীর্ণ হতে পারতেন। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় হলো, নবপ্রজন্মের কাছে কোনো ধরনের দৃষ্টান্ত উপস্থাপন করতে ব্যর্থ সিপিএম দলের প্রবীণ নেতৃত্বরা। বামফ্রন্ট তথা সিপিএমের পক্ষ থেকে রাজ্যসভায় যিনি প্রার্থী হয়েছেন, ওনাকে কি কংগ্রেস দলের নেতৃত্বরা ভোট প্রদান করবে? এ নিয়েও কিন্তু যথেষ্ট সন্দেহ চিহ্ন রয়েছে। কারণ বীরজিৎ সিনহা, গোপাল রায় এবং সুদীপ রায় বর্মন, কংগ্রেসের এই তিনজন বিধায়ক একে অপরের বিরুদ্ধে প্রতিনিয়তই লড়াই করেন। তাই আসন্ন এই রাজ্যসভার ভোটে বামফ্রন্টের প্রার্থীর পক্ষে কংগ্রেস দলের বিধায়করা কি ভোট প্রদান করবেন? কারণ বামফ্রন্টের প্রার্থীর পক্ষে যদি কংগ্রেসের তিনটি ভোট না পড়ে, তবে এটাই প্রমাণ করবে যে এ রাজ্যে ইন্ডিয়া জোট বাস্তবে নেই, বরং কল্পনার জগতে রয়েছে। ইন্ডিয়া জোটের ভবিষ্যতও অত্যন্ত কঠিন সংকটে পড়বে যদি কংগ্রেস নেতিবাচক কোনো সিদ্ধান্ত গ্রহণ করে। দ্বিতীয়ত যে বিষয়টা সবচেয়ে বেশি সামনে এসেছে তা হলো জিতেন চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎ।
রাজ্য সিপিএম দলের দায়িত্ব নেওয়ার পর হতেই একের পর এক নির্বাচনে হেরে চলছে রাজ্যের বামফ্রন্ট তথা সিপিএম। দলকে ঘুরে দাঁড়ানোর পরিবর্তে বরং দলকে গভীর খাদের কিনারায় নিয়ে চলছেন জিতেন চৌধুরী। এই নিয়েও যথেষ্ট কোন্দল সৃষ্টি হয়েছে আজ সিপিএমের মধ্যে। ইতিমধ্যেই একের পর এক নির্বাচনে পরাজয়কে কেন্দ্র করে জিতেন চৌধুরীর সঙ্গে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের ব্যাপক অন্তর্কোন্দল প্রকাশ্যে আসতে শুরু করে দিয়েছে। সিপিএম দলের ভবিষ্যৎ, সে সঙ্গে জিতেন চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎও নির্ভর করবে আসন্ন রাজ্যসভার ভোট। চতুর্থত যে বিষয়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, তা হলো 2028 সালে এ রাজ্যে বর্তমান শাসক দল বিজেপিকে সম্পূর্ণভাবে বিধ্বস্ত করে রাজ্যে আবারও অষ্টম বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা সম্ভব হবে। রাজ্যে অষ্টম বামফ্রন্ট প্রতিষ্ঠার ক্ষেত্রেও জিতেন চৌধুরীর এক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেই ভূমিকা কি তিনি পালন করতে পারবেন? রাজ্যসভার ভোটকে কেন্দ্র করে রাজ্যের বর্তমান শাসক দল বিজেপি সিপিএম রাজ্য সম্পাদক তথা সিপিএম দলকে রাজনৈতিক সংকটের মুখে ঠেলে দিতে সক্ষম হয়েছে। রাজ্যসভার ভোটের মাধ্যমেই প্রমাণিত হবে 2028 সালে এ রাজ্যে সরকার পরিবর্তন ঘটবে নাকি প্রত্যাবর্তন ঘটবে।